আওয়ামী লীগের আমলে গুমের ঘটনায় শেখ হাসিনা, তারেক সিদ্দিকী, র‍্যাব ও ডিজিএফআই এর কর্মকর্তা সহ ২৮ জনের বিরুদ্ধে দুইটি অভিযোগ আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর প্রাথমিক শুনানি শেষে এই আদেশ দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বাহিনীর যেসব কর্মকর্তা চাকরিতে আছেন তারা আজ থেকে চাকরিচ্যুত হিসেবে গণ্য হবেন বলে জানান চিফ প্রসিকিউটর। এদিকে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। রোববার শুরু হবে যুক্তিতর্ক। সাইদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
আওয়ামী লীগ সরকারের আমলে গত ১৫ বছরে গুমের ঘটনায় যারা ফিরে এসেছেন তাদের অভিযোগের ভিত্তিতেই প্রথম দুটি আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। দুটি মামলার একটিতে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারিক আহমেদ সিদ্দিকী, বেনজির আহমেদ সহ মোট আসামি করা হয় ১৭ জনকে। অন্যটিতে আসামি শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিকী সহ ১৩ জন। দুটি মামলাতেই ৫টি করে অভিযোগ আনা হয়েছে। মূল অভিযোগ র্যাবের টিএফআই সেল ও ডিজিএফআই এর জেআইসি বা জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিয়ে নির্যাতন ও আটকে রাখা। শুনানির পর দুটি অভিযোগই আমলে নেয় ট্রাইব্যুনাল। ২৮ জনের বিরুদ্ধে জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা।
আমরা এটার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই যে অপরাধ যারা করবেন, যারা আইনকে নিজের হাতে তুলে নেবেন, অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এটা ন্যায় বিচারের দাবি, এটা সভ্যতার মূল কথা। অপরাধীর বিচার করার সময় কখনোই দেখা হয় না অপরাধী কত উঁচু স্তরের, কত ক্ষমতাশালী অথবা অপরাধী কোন ব্যক্তি। জনগণের আস্থা, জনগণের বেতন নিয়ে ইউনিফর্ম পরে রাষ্ট্র, সংবিধান এবং আইনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন, অপরাধ করেছিলেন, তাদের এই অপরাধের দায় কেবলমাত্র এই ব্যক্তিদেরই। তাদের অপরাধের দায় রাষ্ট্র, সমাজ, প্রতিষ্ঠান, তাদের অর্গানাইজেশন বহন করবে না।
অভিযুক্তদের মধ্যে বেশিরভাগই র‍্যাব ও ডিজিএফআই এর সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা। চিফ প্রসিকিউটর জানান, যারা এখনও সরকারি চাকরিতে আছেন এই আদেশের পর তারা আর চাকরিতে নেই বলে গণ্য হবেন।
আজকে ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই আপনারা জানেন সংশোধিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো চাকুরিতে থাকতে পারবেন না। সুতরাং ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকুরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালসদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি, আদালত সেটা মঞ্জুর করেছেন। সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানেই আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে।
অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং বিচার প্রক্রিয়া শুরু হওয়ায় স্বস্তি জানান ভুক্তভোগীরা।
আজকে আমি এখানে আমার পরিবারকে নিয়ে এসেছি, কারণ এই জিনিসটা জানা দরকার যে হয়তো গুম আমাকে করা হয়েছিল, আমাদেরকে করা হয়েছিল, কিন্তু এই সাজাটা কিন্তু পুরো পরিবারের ভুক্ত হয়েছে।
তখন বারবার প্রশ্ন করতাম কোথায় বাংলাদেশের সংবিধান, কোথায় আইনের বিধান, কোথায় আমাদের আইনজীবী বৃন্দ যাদের সাথে আমি একসঙ্গে কাজ করেছি বছরের বছর, কোথায় বিচারক বৃন্দ যাদের সাথে আমি মামলা পরিচালনা করেছি?
তাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে মামলা আমি দিয়েছি এবং আমি বিশ্বাস করি যে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
অন্যায় যেই করুক না কেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, সকলকেই আইনের মুখোমুখি হতে হবে এবং অপরাধী বিচার পেতে হবে, এর কোনো বিকল্প নেই। Injustice anywhere is justice, threat to justice everywhere.
এদিকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলার সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে। রোববার থেকে এই মামলায় যুক্তিতর্ক শুনানি শুরু হবে। অন্যদিকে জুলাই আগস্টে রাজধানীর রামপুরায় ২৮ জনকে হত্যার মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ান সহ ৪ জনের বিরুদ্ধে দাখিল করা তদন্ত প্রতিবেদন আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ tribunal. Saidul Islam, GTV news, Dhaka.